সাপ্তাহিক তথ্যবাণী পত্রিকার প্রকাশক সম্পাদক ও সায়দাবাদ হোটেল রুমি ভবনের মালিক মরহুম আমিনুল হকের মৃত্যুতে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৩১আগস্ট এ উপলক্ষে সায়দাবাদ দরবার শরীফে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আধ্যাত্মিক সাধক আলহাজ হুজুর দেওয়ান মোহাম্মদ সাইদুর রহমান চিশতি সায়দাবাদী। এছাড়া উপস্থিত ছিলেন সাবেক জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এম এ হাসেম, শরিফুল আলম,আলী আহসান, সাবেক যুগ্ম সচিব ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়, বিএনপি নেতা বিল্লাল হোসেন, মতিঝিল ঘরোয়া হোটেলের মালিক শওকত হোসেন, বিএনপি ৪৮ নম্বর ওয়ার্ডের সদস্য সচিব জাহাঙ্গীর আলম, বিএনপি নেতা আনোয়ার হোসেন ভুট্টু, মোবারক হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী কায়ুম সরকার। এতে আরও উপস্থিত ছিলেন এনটিভি নিউজরুম এডিটর শাকিল আহমেদ, বিশিষ্ট সাংবাদিক জুরাইন প্রেস ক্লাবের সভাপতি সোহেল আহমেদ সাহেল, রাসেল কবির, আনোয়ার হোসেন, সুজন আহমেদ, হৃদয়, মামুন, রনি প্রমুখ। অনুষ্ঠানে মরহুমের রুহের মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন আলহাজ হুজুর দেওয়ান মোহাম্মদ সাইদুর রহমান চিশতি সায়দাবাদী। দোয়া ও মোনাজাত শেষে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। রাজধানীর সায়দাবাদ এলাকা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
কারো কারোর মা যেমন মা দোয়া কবুল হয়ে যায়, মা বাবার প্রতি যত বেশি ভালো তারা খুশি। বংশের ছেলে মেয়ে মা বাবা ভাই বোন আপনাদের সকলের সাথে যদি ভালো সম্পর্ক রাখবেন তারা খুশি। আল্লাহ আজকে যে অনুষ্ঠান কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমিনুল ইসলাম এই বিদায় নিচ্ছেন আল্লাহ, তাকে তুমি ব্যস্ত করো আল্লাহ, তার পরিবার তুমি শান্তি পোষণ করো আল্লাহ। আল্লাহ তুমি রহিম, তুমি রহমান রহিম, আমিনুল ইসলাম সংসারে তুমি রহমত নাযিল করো আল্লাহ, জানতে অজান্তে করে করো আল্লাহ, আমাদের চাকরি দান করো, ব্যবসাতে বরকত নাযিল করো, আমরা যারা যে কাজ আছে।
তার আমি জানি যে রাজনীতি ভালো লোক পাওয়া যায় না। দোয়া সবাই।
ওনার বউ বাচ্চার মধ্যে কোনো সমাধান খুব ভালো মানুষ ছিল, যে চলে গেছে এ আর আসবে না, ও আমাদের সংসার আর আসবে না, ওর অভাবটা আমাদের উপর রয়ে গেল। আপনার সংসার আপনি দোয়া করবেন, আমিও দোয়া করবো, আপনার আল্লাহ তার রহমত নাজিল হয়, তার পরিবারকে যেন আল্লাহ শান্তি বসে পায়। তো আমি এখন উপরে আল্লাহ ছাড়া আর সকলের কাছে দোয়া চাচ্ছি।
নিউজে ঢুকাই দিব।
ভাষা প্রকাশ করতে পারবো না। সে অত্যন্ত ভালো লোক ছিলেন, আমাদের একটা খুব ভালো লোক ছিলেন আমাদের। আমরা তাকে
হুজুর বাড়ি গেটের সামনে আহেন, ভিতরে ভিতরে ঢুকে এই যে উপরে ওঠেন দোতলায়।
করতাম। এখন উনি চলে গেছে, আমরা খুব ক্লান্ত। আমরা আশা করি, প্রার্থনা করি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে।
হ্যাঁ, দোতলায় আহেন।
আর কিছু বলতে পারি না।
আগে পরিচয় দিইনি, উনি হচ্ছে আমার বড় মামা, যিনি আমাদের ফ্যামিলির প্রধান অভিভাবক। তিনি তার মৃত্যুতে আমরা সকলেই শোকাহত। আসলে মামা কেমন মানুষ ছিলেন এটা বলা শুরু করলে হয়তো আজকে সারাদিন লেগে যাবে। তবে আমি বলবো যে আমাদের ছেলেবেলাটা কাটছে তার ভালোবাসা, তার আদর স্নেহ দিয়ে আমাদের ছোটবেলাটা কাটছে। আর যখন আমরা ছোট ছিলাম, মামা যতই ব্যস্ত থাকতো, যত কিছু হতো, মামা সে আমাদেরকে হুন্ডা দিয়ে ঘোরাতো, তার একটা ব্যস্ত ছিল, এখনো আছে সেটা। তো মামার অকাল মৃত্যুতে আসলে মেনে নেওয়াটা খুবই কষ্টকর, কারণ এভাবে একটা মানুষ চলে যাওয়া একটা ফ্যামিলির মধ্যে একটা বড় একটা ইফেক্ট পড়ে। আর আমার আরো মামা আছেন, আরো পাঁচজন আছেন, আসলে ওনার অভাব তো তারাও পূরণ করতে পারবে না। তবে প্রতি মিনিটে মিনিটে প্রতিনিয়ত আমরা তারে খুব মিস করছি, তার কথা মনে পড়ছে, তার স্মৃতি আমাদের সামনে ভেসে উঠছে। তবে এর চেয়ে কষ্টকর হয়তো আর কিছু হতে পারে না, কারণ এখানে আমার পুরো ফ্যামিলি।
তথ্যবাণী সম্পাদক, সে খুব ভালো লোক ছিল। সে সবার সাথেই খুব সুন্দর ব্যবহার, তার আচার ব্যবহার, হাসি দিয়া কথা বলতো এবং তার প্রতি মানুষ কোনো সময় আমি দেখি নাই তার কারো প্রতি সে কোনো বিরাগ ভাজন হয়েছে। সে তার প্রত্যেকটা ভাই বোন বা তার যে বন্ধু বান্ধব, তার কলিগ, সবার সাথে তার অনেক সুসম্পর্ক ছিল। আল্লাহ তাআলা তাকে জানি জান্নাতবাসী করে, এই জন্য দোয়া করি। আমি প্রত্যেকটা ঘরে ঘরে এরকম যদি ভাই থাকে, বড় ভাই থাকে, তো আসলে ওই ফ্যামিলিটা অনেক ভালো থাকে।
অনেক ভালো থাকে। কেন সে আমরাও তার যত কাম করছে তার সাথে জিজ্ঞাসা করি। আমাদের অনেক সে মৃত্যু হতে আমাদের অনেক ক্ষতি হয়েছে, সবাই মারা যাবে, আল্লাহর কাছে সবাই চলে যাবে, কেউ তো আর আজীবন থাকবে না। তবুও আমাদের অনেক ক্ষতি হয়েছে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, এই দোয়া করি।
অনেক সহজ সরল ছিল। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করি। এটাই আপনাদের কাছে আমি দোয়া করি।
উনি কেমন লোক ছিল এবং ওনার আপনার এই যে আজকে দোয়া মাহফিল হলো, আপনার ওনার সম্বন্ধে
আমিনুল হক আমার বড় ভাই, উনি আমাদের পরিবারের সবার বড়। উনি বাংলা একাডেমির আজীবন সদস্য, সাপ্তাহিক তথ্যবাণী ইন্ডিগো পত্রিকার প্রকাশক সম্পাদক।
কমে
উনি সরল নির্ভীক সাংবাদিক ছিলেন।
জুম কমায় নো।
বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করার জন্য আমারও সাংবাদিকতার গুরু উনি, আমিও পেশায় সাংবাদিকতা করতাম। উনি একজন সদালাপি, এই এলাকায় সবচেয়ে জনপ্রিয় শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন। আমার বড় ভাই আমিনুল হক যেমন অমায়িক ছিল, তেমন ভদ্র ছিল এবং উনি আর্তমানব মানুষের সেবায় বাংলা একাডেমির সদস্য ছিল, লায়ন্স ক্লাব অফ ঢাকা এয়ারলাইন্সের লাইফ মেম্বার ছিলেন। আর্থিক সামাজিক সংগঠনের সাথে বিভিন্ন সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলেন। উনি সমাজসেবা অধিদপ্তরের একজন সক্রিয় অফিসার ছিলেন। পরে উনি এই পেশা ছেড়ে উনি সাংবাদিকতা বেছে নিয়েছেন। উনি অত্যন্ত একজন মানে অপূরণীয় ক্ষতি হয়েছে দেশ ও জাতির এবং আজকের এই সমাজে ওনার এই ক্ষতি পূরণ করা আমাদের পক্ষে সম্ভব না। এমন একজন মহামানব আমাদের মাঝে চলে গেছে। আমার বড় ভাই উনি অত্যন্ত
রহমান রহিম। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের, আপনারা জানেন, তথ্যবাণী সম্পাদক মোহাম্মদ আমিনুল হক ভাই মৃত্যুবরণ করেছেন।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই। ওকে। না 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 না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, দোয়া কইরো তাইলে।
আজকে মিলাদ মাহফিলের দাওয়াতে আমরা এক ঝাঁক সাংবাদিক আমিনুল ভাইয়ের বাড়ির সামনে আমরা উপস্থিত হয়েছি। আমরা আমাদের এই সাংবাদিক জগতের যে ক্ষতিপূরণ, তাকে হারিয়ে যে আমরা কি দিশাহারা হয়ে গেছি, এটা আমরা ভাষায় বলে জানাতে পারবো না। আমরা দেখেছি শীর্ষস্থানীয় একটি পত্রিকা তথ্যবাণী। এই সাপ্তাহিক তথ্যবাণীতে আমরা কিছুদিন আগে দেখেছি আমাদের জুরাইন প্রেস ক্লাবের বর্তমান সভাপতি আমাদের রাসেল ভাই যখন এই পত্রিকা নিয়ে খুব দৌড়াদৌড়ি করে তখন যে সুন্দর প্রিন্ট করেছে, এই প্রিন্টের জন্য আমি রাসেল ভাইকে বলেছি, রাসেল ভাই আসলে এই পত্রিকাটি আমরা সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করতে চাই। একদম ভালো সম্পাদক আমিনুল হক ভাই যে আজকে আমাদের মাঝে হারিয়ে গেছে, আমরা যে কি হারিয়ে ফেলেছি সাংবাদিক জগতে এটা আমরা বলতে পারবো না বাসায়। তারপরে আমরা তার মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা যারা এখানে আছি সাংবাদিকবৃন্দ, আমি বলবো আমরা বিভিন্ন জায়গায় থেকে আমিনুল ভাই যে আমাদের মাঝে নাই, আমরা তার মাগফিরাতের জন্য সবাই দোয়া করব এবং সবাই সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাপ্তাহিক পত্রিকা তথ্যবাণীর সম্পাদক মোহাম্মদ আমিনুল হক ভাইয়ের মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করি। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করি। আমি রাসেল কবির তথ্যবাণী পত্রিকায় বার্তা সম্পাদক হিসেবে দীর্ঘদিন ভাইয়ের সাথে কাজ করার সুযোগ হয়েছে। আমি আমার সম্পাদক মহোদয় আমিনুল হক ভাইকে খুব কাছ থেকে দেখেছি। উনি আমার সাথে অনেক কথা বলেছে। ওনার কথা, ওনার বিনয়, ওনার ভদ্রতা, ওনার ব্যবহারে আমি মুগ্ধ ছিলাম। একটা মানুষ কত বিজ্ঞ, কত জ্ঞানী হইলে উনি আমাদেরকে।